অত্র এলাকার সবচাইতে যে জিনিসটা আমার বেশি ভালো লাগে সেটি হচ্ছে তারা এই এলাকার মা বোন যারা, তারা অসম্ভব রকমের ওয়াইজ প্রেমিক। তারা নবীর বাগানের এই আলোচনাগুলো শুনতে বড় পছন্দ করে। এটি অবশ্যই একটা ভালো দিক, কারণ বর্তমান সময়ে যেখানে অনেক ধরনের অনেক ব্যস্ততা তাদের থাকে, কিন্তু সব কিছু ছেড়ে দিয়ে তারা নবীর আলোচনাগুলো শোনার জন্য পাগল হয়ে বসে থাকে। যদিও বা আপনারা জানেন আমি শুধু মোনাজাত করব, কিন্তু আমি শুনেছি তারা অনুরোধ করেছে অন্তত 10 থেকে 15 মিনিট যদি হুজুর একটু আলোচনা করে। এটা আসলে মূলত আমাকে ভালোবেসে নয়, এটা নবীকে ভালোবেসেছে। মুআজ্জাজ হাজরিন, আপনারা চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, এখানে কোনো লম্বা কোনো আলোচনার বিষয় নয়। আমি শুধু তাদের কমিটির পক্ষ হয়ে আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য কথাগুলো বলা। মুআজ্জাজ হাজরিন, আমরা এমন নবীর বাগানে বসেছি যেই নবী দো জাহানের বাদশা। জবান খুলে একবার মহব্বতে বলি সুবহানাল্লাহ। কেমন বাদশা? ওই নবীর কাছে জিবরাইল আমিন আসলেন। এসে মাত্র জিবরাইল নবীকে সালাম দিয়ে মুসকে মুসকে হাসছে। আমার নবী বললেন, জিবরাইল তোমার হাসির কারণ কি? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে এমন একটা বিষয় আপনার খেদমতে নিয়ে এসেছি যেটা শুনলে আপনি নবীও হাসবেন। আরেকটু বড় বড় বলেন না সুবহানাল্লাহ। নবীজি বললেন, জিবরাইল বলো, কি এমন খুশির সংবাদ নবীর কাছে নিয়ে এসেছো যেটা শুনলে নবীও হাসবো? জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ঘোষণা দিয়েছেন আপনার উম্মতের মধ্যে 70,000 উম্মত বিনা হিসাবে আল্লাহ জান্নাতে দিবেন। আপনারা বলেন, এটা কি খুশির না অখুশির? খুশির না পেরেশানির? খুশির না দুঃখের? কথাটা শুনে মাত্র আমার আপনার কামলি ওয়ালা নবী, দো জাহানের বাদশা নবীর চোখ মোবারকগুলা ঝাপসা হয়ে গেছে। আমার নবীর নূরানি চোখ বেয়ে বেয়ে পানি মোবারক পড়তে শুরু করেছে। জিব্রাইল ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত খুশির একটা সংবাদ আপনার রাসূলের পাকের খেদমতে রাখলাম, যেখানে শুনে আমি জিব্রাইলের ভালো লেগেছে, খুশি লেগেছে, আর আপনি দো জাহানের বাদশা নবী শুনে খুশি না হয়ে চোখের পানি ছেড়ে কাঁদছেন। আমার নবী ডাক দিয়ে বললেন, জিব্রাইল কতজনের সুসংবাদ এনেছো? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, 70,000-এর সুসংবাদ। নবী বললেন, আমার উম্মত তো শুধু 70,000 নয়। ও জিব্রাইল, তুমি শুধু 70,000-এর খুশি নিয়ে এসেছো, আমি নবী তো 70,000কে খুশি পেয়ে আমি তো খুশি হতে পারি না, কারণ আমার কোটি কোটি উম্মত বেসাহারা হয়ে থাকবে। ও জিব্রাইল, 70,000 পার হয়ে চলে যাবে, আমার অসংখ্য কোটি কোটি উম্মত থেকে যাবে, এগুলার কি হবে? ও জিব্রাইল, যতক্ষণ উম্মত পার হবে না ততক্ষণ আমি নবী তো শান্তি পাবো না রে জিব্রাইল।
নবীর কাছে। নবী বললেন, জিব্রাইল বলো, কোনো কি সংবাদ আছে? জিব্রাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো যেটা সিদ্ধান্ত দেন সেটা পরিবর্তনের সুযোগ থাকে না, সংখ্যাটার পরিবর্তনের আর কোনো সুযোগ নাই। নবীজি একটু চিন্তিত হলেন। জিব্রাইল এবার মুচকি হাসি দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর চোখের পানি মুবারক ওই রহমান, ওই মালিক, ওই আল্লাহ সহ্য করতে পারে নাই। আল্লাহ বলেছে, জিব্রাইল নবীর কাছে গিয়ে খবর পৌঁছায় দাও, সংখ্যার কোনো পরিবর্তন হবে না। 70,000 বলেছি, 70,000ই পার হবে, তবে প্রত্যেক 70,000 এক একজন করে আরো 70,000 করে পার করাইতে পারবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেক 70,000 সুপারিশ করে করে এক একজনে 70,000 করে করে পার করবে। আমরা ওই নবী পেয়েছি যেই নবী রওজা শরীফের ভিতরে শুয়েও উম্মতের জন্য কেঁদেছেন। সেজন্য নবীর মিলাদ না করে কার মিলাদ হবে? নবীর মিলাদে খুশি না হয়ে কার মিলাদে খুশি হবে? আমাদের জন্য তো সবচাইতে বড় খুশনসিব আমার মদিনাওয়ালা নবী, সুবহানাল্লাহ। আমি শেষ কথাটা আপনাদের খেদমতে রাখতে চাই। নবীর দরবারে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা, দেখেন আমরা নবীর জন্য কত কোরবানি করছি। কোরবানি মানে আমরা টাকা পয়সা খরচ করছি, সময় ব্যয় করছি, শ্রম দিচ্ছি, এতটুকুই আমাদের কোরবানি। সাহাবায়ে কেরাম নবীকে কতটুকু ইজ্জত করেছেন, মহব্বত করেছেন, ভালোবেসেছেন। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা নবীর পিছনে নামাজ পড়তেন, ফজর বেলা দৌড় দিয়ে চলে যেতেন, নামাজ পড়তেন, ফজর বেলা চলে যেতেন। আমার নবীজির একটা নিয়ম ছিল, নবীজি প্রত্যেক ফজরের নামাজের পরে কিছুক্ষণ সময় তিনি তাকরীর করতেন, আলোচনা করতেন, ওয়াজ করতেন, কোরআন সুন্নাহ সাহাবায়ে কেরামকে শিক্ষা দিতেন। কিন্তু তালহা উঠে উঠে চলে যেতেন, নামাজ সালাম ফিরানো মাত্র তিনি দৌড় দিতেন। একদিন একজন সাহাবী গিয়ে নবীর কাছে নালিশ দিলেন, বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি খেয়াল করেছেন তালহা যে আপনার আলোচনাগুলো শুনে না, তালহা নামাজ শেষ হওয়া মাত্র দৌড় দিয়ে চলে যায়, সালাম ফিরানো মাত্র চলে যায়। পরের দিন হযরতে তালহা আসলেন, নবীজি ফজরের নামাজ পড়লেন, তালহা উঠে চলে যাচ্ছিলেন, নবী ডাক দিলেন, তালহা তুমি একটু দাঁড়িয়ে যাও, তালহা তুমি একটু অপেক্ষা করো, মুস্তাফা তোমার সাথে কথা বলবো। হযরতে তালহা অপেক্ষা করলেন, নবীজি নামাজ শেষ করে এবার ডাক দিলেন, তালহা আমি নবী কি কখনো তোমার কোনো হক নষ্ট করেছি? তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো হক দেওয়ার মালিক, আপনি নবী তো আমাদেরকে ইজ্জত দেওয়ার মালিক, আপনি নবীর কারণেই তো সম্মান পেলাম, আপনি নবীর কারণেই তো ইজ্জত পেলাম। ও নবী, আপনি কখনো আমাদের হক নষ্ট করেন নাই। নবী বললেন, তালহা আমি কি তোমার সঙ্গে কোনো নাইনসাফি করেছি? ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো ইনসাফ কেউ করতে পারে না, আপনি দো জাহানের বাদশা, আপনি সবচেয়ে বড় ইনসাফকারী। তো মদিনার নবী বললেন, তালহা তাহলে তুমি নবীর আলোচনাগুলো না শুনে প্রত্যেকদিন চলে যাও কেন? সাথে সাথে চলে যাও নামাজ পড়া মাত্র। হযরতে তালহা দুই চোখের পানিগুলো ছেড়ে দিলেন। নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তালহা যে বড় গরিব একজন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, ব্যবসা বলতে কিছু নাই, চাকরি বাকরি বলতে তেমন কিছুই নাই, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে যে আমার বিবি আছে, হুজুর আমার বিবি পরিপূর্ণ পর্দা সহকারে নামাজ পড়ার জন্য, সতর রাখার জন্য, ইয়া রাসূলুল্লাহ, আমরা স্বামী এবং স্ত্রীর জন্য মাত্র একটা চাদর রয়েছে। ও মদিনার রসুল, আমি যখন ফজরের বেলা নামাজ পড়তে আসি, ওই চাদরখানা নিয়ে আসি, আমার বিবিকে ঘরের ভেতরে একটা গর্ত খুঁড়ে গর্তের ভেতরে প্রবেশ করাই আসি। যেহেতু বিবি চাদর দিয়ে শরীর ঢাকার সুযোগ হয় না, ইয়া রাসূলুল্লাহ, সেজন্য আমি তাড়াতাড়ি চলে যাই, যাতে ঘরে পৌঁছতে পৌঁছতে যদি সূর্য উঠে যায় আমার বিবির নামাজ কাজা হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদের অভাবের কারণে আমি আমার বিবিকে গর্তে ঢুকাইয়া দিয়া আমি আমার চাদর নিয়ে চলে আসি, আবার গিয়ে ওই চাদর বিবির কাছে পৌঁছাইয়া দিই, ওই চাদর পরে আমার বিবি আবার নামাজ পড়তে বসে। বড় করে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ। মুআজ্জাজ হাজরিন, আমাদের কাপড়ের অভাব নাই, খানার অভাব নাই। একজন ঠেলাগাড়িওয়ালা, রিক্সাওয়ালা, দিন মজুরের ঘরেও সাদা চাউলের ব্যবস্থা থাকে, মাছ মাংস না থাকতে পারে। এত কিছু নিয়ামত হিসেবে পেলাম। সাহাবী যে কষ্টগুলো করেছেন, একবারের জন্য সে কষ্ট আমাদের হয় নাই। তারপরও কেন আমরা ইসলাম থেকে বিমুখ হব? তারপরও কেন নবীর বাগান থেকে দূরে থাকবো? তারপরও কেন নবীর নুরানি চরিত্র মোবারক থেকে আমরা দূরে যাব? মুআজ্জাজ হাজরিন, নবীকে যেমন দামি করে আমরা পেয়েছি, ওই নবীকে যতটুকু মনের মধ্যে স্থান দিতে পেরেছে যে আল্লাহ তার দাম দুনিয়াতে নয় শুধু আখিরাতেও বুলন্দ করে দিয়েছে। আল্লাহ বলেছেন নবীকে দুইটা জিনিস আল্লাহর বড় পছন্দ, একটা সেজদা আর একটা চোখের পানি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন নবীকে আপনার উম্মত চোখের পানি ছাড়তে দেরি হবে, আমি আল্লাহ ক্ষমা করতে দেরি হবে না। আল্লাহর নবী বলেছেন আল্লাহ কেমন মায়াবী ওই নবী। আল্লাহর নবী বলেছেন আল্লাহ আমার এমন অনেক উম্মত আসবে যারা ইচ্ছা করলেও চোখ দিয়ে পানি আসবে না, মন ফেটে যাবে, বুক ফেটে যাবে, কিন্তু চোখ দিয়ে পানি আসবে না। রহমান ডাক দিয়ে বললেন নবীজি আপনার উম্মত যদিও চোখের পানি না আসে একটু কান্নার ভান করতে বলবেন, আমি জানি সে ভান করছে, আমি আল্লাহ তারপরও নবীর খাতিরে ক্ষমা করে দিব। সুতরাং আল্লাহ আমাদেরকে ওই রহমতুল্লিল আলামিন নবীর মহব্বত অন্তরে নিয়ে নিজের জানের চাইতে ওই নবীকে বেশি ভালোবাসার আল্লাহ তৌফিক দান করুক, আমিন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আজকের কমিটির ভাইদের জন্য দোয়া করবেন, দেশের মধ্যে একে অন্যের জন্য দোয়া করবেন। আমরা বর্তমান সময়ে যেটা দেখতে পাচ্ছি, একজন আরেকজনের কাছে কোনো নিরাপত্তা নেই, এমনকি কবরবাসী পর্যন্ত মানুষের কাছে নিরাপত্তা পাচ্ছে না। মুআজ্জাজ হাজিরিন, আপনারা দেখেছেন একজন মানুষকে কবর থেকে তুলে পুড়ে ফেলা হয়েছে। মানুষটা দোষী হতে পারে, দোষী হতে পারে, আমি মানছি দোষী হতে পারে, সে নিজেকে ইমাম মাহাদি দাবি করতে পারে, কিন্তু যে মানুষটা মরে গেছে সে তো আল্লাহর জিম্মাদারিতে চলে গেছে। তার বিচার করার ক্ষমতা তো আল্লাহ আমাকে দেয় নাই, তার বিচার তো আল্লাহ করবেন। তা আমি কেন তার বিচার করব? আমি এতটুকু করতে পারি, যদি তার কবরকে কেন্দ্র করে যদি অনইসলামিক কোনো কাজকর্ম হয়, আমরা এলাকাবাসী হিসেবে সেই জিনিসটাকে প্রতিহত করতে পারি। তবে একজন মানুষকে কবর থেকে তুলে পুড়িয়ে ফেলার ক্ষমতা ইসলাম কোনোদিন কাউকে দেয় না। কথা বলেন ঠিক কিনা?
সুতরাং আল্লাহ পাক আমরা একে অন্যের প্রতি আদব করার, মহাব্বত করার, তাজিম করার, ভালোবাসার, একে অন্যের প্রতি ভ্রাতৃত্ব বন্ধন আল্লাহ কবুল করুক, আমিন। এই যে একটা রাস্তা আপনারা বসেছেন, এই রাস্তাটা পর্যন্ত মানুষকে জান্নাতে নিতে পারে। কারণ নবীজি বলেছেন, এই যা রাস্তার মধ্যে হাঁটতে গিয়ে যদি তুমি একটা বোতলের কাঁচ পেয়েছো, যেটা ফুটলে অন্য ভাইয়ের পা কেটে যেতে পারে, একটা কাঁটা পেয়েছো যেটা পায়ের মধ্যে বিঁধলে অন্য ভাইয়ের রক্ত পায়ে দিয়ে আসতে পারে, এই একটা জিনিস আল্লাহর খুশির জন্য তুমি সরাই দিয়েছো রাস্তা থেকে। নবীজি বলছেন, এই একটা আমলের কারণেও আল্লাহ হাসরের ময়দানে গুনাহগারকে জান্নাতি বানাবে। তো ইসলামটা তো এত সুন্দর, যে ইসলামে নবীর মতো করে মুস্কি হাসি দিলে সওয়াব হয়ে যায়, আর দুই চোখের পানি ছেড়ে একটু কাঁদতে পারলে গুনাহগুলো মাফ হয়ে যায়। এত সুন্দর ইসলামকে আমরা পেয়েছি। সুতরাং আমরা ইসলামকে আমরা মানুষের কাছে কলঙ্কিত করতে পারি না। আমরা একে অন্যের প্রতি ভ্রাতৃত্ববোধ দেখাতে হবে। এলাকার মধ্যে প্রত্যেক এলাকায় এলাকায় মানুষ একে অন্যের হক আছে, এমনকি রাস্তার একটা পিঁপড়া পর্যন্ত আমার আপনার কাছে হক পাবে। আমি আপনি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। আমি আপনি রাস্তা দিয়ে হাঁটার সময় নিচের দিকে দেখে হাঁটা নবীজির সুন্নত। কারণ একটা পিঁপড়া হয়তো আমি নিচের দিকে দেখে হাঁটলে একটা পিঁপড়া আমার আপনার পায়ের থেকে হয়তো হেফাজত হতে পারবে। সেজন্য নবী শিক্ষা দিয়েছেন, নিচের দিকে তাকিয়ে হাঁটো, যাতে ওই নিচের যেই প্রাণীগুলো আছে সেগুলো যেন তোমার পক্ষ থেকে আল্লাহর কাছে নিরাপত্তা পায়। সুবহানাল্লাহ। ইসলামটা হচ্ছে এটাই, যে ইসলামে মারামারি করে মানুষকে ইসলামের দীক্ষায় আনতে হয় নাই। নবীর চরিত্র মোবারক দেখে, সাহাবায়ে কেরামের চরিত্র মোবারক দেখে, আল্লাহর আউলিয়া কেরামের চরিত্র মোবারক দেখে মানুষ ইসলামের মধ্যে দীক্ষিত হয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাক আমাদেরকে প্রকৃত ইসলামের মধ্যে থাকার তৌফিক দান করুন। আর একটু বড় করে বলেন না আমিন, মহব্বতের আওয়াজে বলেন আমিন। কথা শেষ, মহব্বতের একটা আওয়াজ হবে, অনেক দূর দূরান্তে আওয়াজ যাচ্ছে, সবাই মিলে দুই হাত তুলে একসাথে এই মুন্সিবাড়ির জমিন থেকে নবীজির মহব্বতে সবাই মিলে দুই হাত তুলে নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, জশ্নে ঈদে মিলাদুন নবী, মুন্সিবাড়ি তরুণ সংঘ। বড় করে একবার বলি মারহাবা। আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী রে, দো জাহানের রে, আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী রে, দো জাহানের বাদশা নবী রে, আমার দয়াল নবী রে, রে আমার দয়াল নবী রে, রে দো জাহানের বাদশা নবী রে, দো জাহানের বাদশা নবী, মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দো জাহানের রে, দো জাহানের বাদশা নবী রে, আমার মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী রে, দো জাহানের বাদশা নবী। বড় করে জবান খুলে সবাই মিলে একবার বলি মারহাবা। আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করুন, আমিন।
কেউ মোনাজাত না করে যাবেন না। আদ-দুআ ও মুখলা ইবাদত। এতক্ষণ কষ্ট যেটা করেছেন এটার মূল ফল ফলাদি হচ্ছে এই জায়গায় মোনাজাতে। সবাই চেষ্টা করবেন ছোট করে হলো ছোট করে আমিন বলার চেষ্টা করবেন। না জানি আজকে কার জবান আল্লাহর কাছে পছন্দ হয়েছে, একজনের উসিলায় যেন আল্লাহ সকলকে কবুল করেন।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। রব্বুল আলামিন মুন্সিবাড়ি তরুণ সংঘের উদ্যোগে এলাকাবাসী সহ প্রবাসী সহ সকলের সার্বিক সহযোগিতায় মোহাব্বত এবং দোয়ার মাধ্যমে আজকের এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আদায় হয়েছে গভীর রাত্রে ইবাদত, আল্লাহ তোমার শাহী দরবার পাকে কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের পক্ষ থেকে সওয়াবখানা হাদিয়াতান তোহফাতান দো জাহানের বাদশা নবী সৈয়দুল মুরসালিন ইমামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন নূর নবীজির নূরানি রওজা পাকে পৌঁছাইয়া দাও। খাস করে শানশাহ বেলায়েত হাজত রওয়া মুশকিল কুশা হযরতে মাওলা আলী শের খোদার নূরানি রওজা পাকে পৌঁছাইয়া দাও। রসুল পাকের কলিজার টুকরা নাতি খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জাহরার নূরানি কলিজার টুকরা সন্তান হযরতে মাওলা ইমামে হাসান হুসাইনের দরবারে পৌঁছাইয়া দাও। আল্লাহ পৃথিবীর সমস্ত নবী রাসূল সিদ্দিক শুহাদা সাহাবা একরাম তাবিঈন তাবে তাবিঈন আশরায়ে
খাস করে সমস্ত আউলিয়া কেরাম, বিশেষ করে আল্লাহ মেহবুব সুবহানি কুতুব রব্বানি পীর লাসানি গৌস সমদানি পীর মীর শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী দরবারে পৌঁছাইয়া হিন্দল ওয়ালি খ্বাজায়ে খ্বাজাগা বান্দায়ে নওয়াজ আতায়ে রাসূল মুঈনুল মিল্লাত ওয়াদ-দ্বীন হুজুর সৈয়দনা খ্বাজা গরিব নওয়াজ আজমিরির দরবারে পৌঁছাইয়া দাও। আল্লাহ খাস করে বাংলার জমিনে গৌসুল আজম মাইজ ভান্ডারী হযরতে বাবা ভান্ডারীর দরবারে পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন পাকিস্তানের জমিনের মধ্যে শাহনশাহ শ্রীকোটের দরবারে পাকে পৌঁছাইয়া দাও। আল্লাহ হুজুর আল্লামা তৈয়ব শাহ হুজুর কিবলা আলমের নূরানি রওজে পাকে পৌঁছাইয়া দাও। আল্লাহ খাস করে হযরতে সানাউল্লাহ শাহ আজিজুল হক শেরে বাঙ্গালার দরবারে পৌঁছাইয়া দাও। খাস করে বারিয়া দরবার শরীফের আলা হযরত নাইবে গৌসুল ওয়ারা হযরতে শাহ জিবারি দাদাজান কিবলা আলমের নূরানি রওজে পাকে পৌঁছাইয়া দাও। আল্লাহ খাস করে এই মুহূর্তে যারা হাত বাড়িয়েছে আল্লাহ জানি না আজকে কে মা হারা হয়ে হাত তুলেছে আল্লাহ, আল্লাহ জানি না কে বাবা হারা হয়ে হাত বাড়িয়েছে আল্লাহ, কারো মা পুকুর পাড়ে ঘুমিয়ে আছেন, কারো বাবা মসজিদের পাশে কবরস্থানে শুয়ে আছেন। আল্লাহ সন্তান তোমার নবীর বাগানে বসে হাত তুলে দিয়েছে। আল্লাহ তোমার নবী তো ঘোষণা দিয়েছেন, সন্তান যদি মা বাবার জন্য হাত বাড়ায় চোখের পানিগুলা ছেড়ে দিতে পারে, সন্তানের চোখের পানি নাকের ডগা পার হওয়ার আগে আগে আমার আল্লাহ পাক তার মা বাবার জিন্দেগির গুনাহ মাফ করে দেয়। আল্লাহ মা হারা বাবা হারা সন্তানগুলো হাত তুলে আল্লাহ গভীর রাতে আল্লাহ মা বাবার জন্য দোয়া করে হাত বাড়িয়েছে। রব্বুল আলামিন প্রত্যেকের মা বাবার কবরগুলোকে তুমি জান্নাতের বিছানা বানাইয়া দাও। আল্লাহ খাস করে এই মুন্সিবাড়ির জমিনে যে কবরস্থানগুলো আছে আল্লাহ সমস্ত কবরস্থানগুলোকে তুমি জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা বানাইয়া দাও। রব্বুল আলামিন অনেকে শ্বশুর শাশুড়ি হারিয়েছেন, অনেকে ভাই বন্ধু হারিয়েছেন, পাড়া প্রতিবেশী হারিয়েছেন, বোন হারিয়েছেন, অনেকে স্বামী হারিয়েছেন, অনেকে বিবি হারিয়েছেন। আল্লাহ প্রত্যেকের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ বিশেষ করে জনাব মোহাম্মদ খালেদ, আল্লাহ মোহাম্মদ ফারদিন, আল্লাহ তাদের আল্লাহ মোহাম্মদ বাবু তারা মাজান ইন্তেকাল করেছেন, আল্লাহ তাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ ফারদিনের বাবা আলাউদ্দিন সাহেব ওনার কবরকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন খাস করে এই মুহূর্তে আমরা যারা হাত তুলেছি আল্লাহ আল্লাহ তোমার দয়া পাওয়ার জন্য, মেহেরবানি পাওয়ার জন্য, তোমার রহমত নিয়ামত পাওয়ার জন্য আল্লাহ গভীর রাতে ঘরের দরজাগুলো বন্ধ, মিল কারখানার দরজাগুলো বন্ধ, স্কুল কলেজ মাদ্রাসার দরজাগুলো বন্ধ। আল্লাহ আমাদের বিশ্বাস তুমি আল্লাহ পাকের রহমতের দরজা খোলা। আল্লাহ তোমার রহমত পাওয়ার জন্য হাত বাড়িয়ে দিয়েছি। আল্লাহ প্রত্যেকের দুইটা হালে হাতকে তোমার রহমত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ জোয়ান বৃদ্ধ ছেলে মেয়ে নারী পুরুষ যে যেখান থেকে হাত বাড়িয়েছে আল্লাহ জানি না কার শরীরের মধ্যে কোন অসুস্থতা বাসা বেঁধেছে। আল্লাহ আল্লাহ প্রত্যেকের শারীরিক সুস্থতা তুমি দান করে দাও। আল্লাহ বিশেষ করে মোহাম্মদ সাগর আল্লাহ তার দাদি অসুস্থ, আল্লাহ হাস করে ফারদি আল্লাহ মোহাম্মদ সামি তার দাদি অসুস্থ, এইভাবে আর অত্র এলাকার মধ্যে যাদের দাদি দাদা অসুস্থ আছে আল্লাহ তাদের প্রত্যেকের শারীরিক সুস্থতা তুমি দান করে দাও। রব্বুল আলামিন হাস করে যারা ব্যবসা করেন আল্লাহ তাদের ব্যবসার মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ যারা চাকরি করেন চাকরির মধ্যে খায়র বরকত দান করে দাও। বিশেষ করে আল্লাহ যারা হাত বাড়িয়েছে আল্লাহ, অনেক যুবক ভাইরা বেকার অবস্থায় আছে আল্লাহ আমার যুবক ভাইদের বেকারত্ব তুমি দূর করে দাও। রব্বুল আলামিন আজ করে যে সমস্ত ছাত্র ভাই বোনেরা হাত বাড়িয়েছেন আল্লাহ তাদের প্রত্যেকের এলম কালাম মুখস্থ বিদ্যার মধ্যে জ্ঞান বাড়াইয়া দাও। আল্লাহ হাজ করে অনেকে কর্জের মধ্যে ডুবে আছে আল্লাহ ডানে বাঁয়ে যাওয়ার কোনো রাস্তা নাই, আল্লাহ তাদেরকে গায়েব থেকে কর্জ থেকে মুক্ত হওয়ার উসিলা করে দাও। অনেক মা বোনেরা হাত বাড়িয়েছেন আল্লাহ মা বোনদের দোয়া ফরিয়াদ তুমি কবুল করে নাও। মা বোনদেরকে নামাজি পর্দানশীন বানাইয়া দাও। আল্লাহ হাজ করে মা বোনদের মনের আশাগুলা তুমি কবুল করে নাও। মা বোনদেরকে খাতুনে জান্নাত মা ফাতেমা তো জাহরার জিন্দেগি দান করে দাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ জীবনে অনেক বিশাল বিশাল গুনাহ করেছে আল্লাহ গুনার বোঝা মাথার উপরে নিয়ে গভীর রাতে নবীর মিলাদে বসে হাত বাড়িয়ে দিয়েছি আল্লাহ। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জানা অজানা কবিরা সগীরা প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত গুনাহগুলা তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি ক্ষমা না করলে যাওয়ার কোনো জায়গা নাই, রাস্তা নাই। আল্লাহ তোমার নবীর খাতিরে তোমার বান্দাদেরকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন হাস করে অত্র এলাকার যতগুলো মুরব্বী বাবা আছেন আল্লাহ মুরব্বী মহিলা আছেন আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে রিজিকের মধ্যে আমলের মধ্যে তুমি কোটি কোটি বরকত দান করে দাও।
আল্লাহ জানি না কার জীবনের শেষ বছর চলমান, আল্লাহ জানি না এই মাহফিলটা কার জীবনের শেষ মাহফিল। আল্লাহ তোমার দরবারে হাত বাড়িয়েছি, তোমার নবীজির সাদকায় ওসিলায় যতগুলো মানুষ নারী পুরুষ যে যেখান থেকে হাত তুলেছে আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে তুমি কোটি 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 অফুরন্ত অগণিত বরকত দান করে দাও। আল্লাহ বিশেষ করে অত্র এলাকার যারা প্রবাসী আছে আল্লাহ প্রবাসী ভাইদের রুজি রোজগারের মধ্যে তুমি বরকত দান করে দাও। আল্লাহ প্রবাসীদের জান ও মালকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন হাস করে মোহাম্মদ সাইমন, আল্লাহ মোহাম্মদ আকিদ, মোহাম্মদ নিহান, আল্লাহ তাদের রুজি রোজগারের মধ্যে বরকত দান করে দাও। বিশেষ করে আল্লাহ মোহাম্মদ আবু মুসা, আল্লাহ সামিদের আব্বাজানের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ যে উদ্দেশ্যে দোয়া চেয়েছেন সেই উদ্দেশ্যকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, অত্র মুন্সিবাড়ির এলাকায় যতগুলো ঘর আছে আল্লাহ প্রত্যেক ঘরে ঘরে তোমার রহমত নাজ নিয়ামত দান করে দাও। আল্লাহ যতগুলি যুবক আছে প্রত্যেক যুবকরা যেন মা বাবার খেদমত করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন এতগুলো আশিক রাসূল রাতে 3টা পর্যন্ত যেই নবীর ভালোবাসা নিয়ে বসে আছেন, আল্লাহ জীবনে একবার হলেও তোমার হানায় কাবার চত্বরে গিয়ে কালো চাদর মাখা ওই হানায় কাবার 7টা চক্কর দিয়ে তাওয়াফ করার তুমি তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন এতক্ষণ নবী নবী করে পাগলামি করেছে, নবীর জন্য দুই চোখের পানি ছেড়ে কেঁদেছে। এই আশিকদেরকে, মা বোনদেরকে জীবন একবার হলেও দয়াল নবীর দরবারে গিয়ে সবুজ গম্বুজ শরীফ দেখে দেখে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন হাস করে আয় আল্লাহ মোহাম্মদ সেলিম, আল্লাহ তার চোখের অপারেশন হয়েছে, আল্লাহ দোয়া চেয়েছেন, আল্লাহ তোমার নবীর নূরের সাদকায় তাকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ যারা স্বামী স্ত্রী আছে তাদের মধ্যে মিল মহব্বত তুমি পয়দা করে দাও। আয় আল্লাহ মুন্সি বাড়ির জমিনে জানি না কে কোন পেরেশানিতে আছে, আল্লাহ জানি না কার কোন সমস্যা আছে, আল্লাহ তোমার নবীজির খাতিরে সাদকায় আল্লাহ প্রত্যেকের সমস্ত পেরেশানি তুমি দূর করে দাও। আল্লাহ প্রত্যেকের ঘরে ঘরে তোমার রহমত নাজ নিয়ামত দান করে দাও। রব্বুল আলামিন হাস করে জানি না কার চোখের পানি তোমার দরবারে আজকে কবুল হয়েছে, জানি না কার জবানের আমিন তোমার পছন্দ হয়েছে, কার দুই হাত কানা তোমার দরবারে কবুল হয়েছে। আল্লাহ ওই বান্দার উসিলায় প্রত্যেকের দোয়া ফরিয়াদ তুমি কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে মুন্সিবাড়ি তরুণ সংঘের যতগুলো যুবক ভাই আছে আল্লাহ তাদেরকে দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান মর্যাদার জিন্দেগি দান করে দাও। আল্লাহ ইউনিটির মধ্যে থেকে তারা যেন প্রত্যেক বছর আল্লাহ নবীজির এই বাগান এবং হযরতে শাহেনশাহ
বেলায়েত হাজত রওয়া মুশকিল কুশা মাওলা আলী শের খুদার জানের জান হযরতে মাওলা হুসাইনের আল্লাহ শুহাদায়ে কারবালার মাহফিল এবং ঈদ মিলাদুন নবীর মাহফিল যেন তারা সাজাতে পারে। আল্লাহ তোমার গায়েব থেকে তাদেরকে সেই তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ, এই যুবকগুলা, কমিটির যুবকগুলা যে আশা নিয়ে তোমার দরবারে হাত তুলে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ যুবকগুলা যেন তাদের মা বাবার মনের আশা পূরণ করতে পারে, আল্লাহ তুমি তাদেরকে সেই যোগ্যতা দান করে দাও। আল্লাহ আমার মুন্সিবাড়ি তরুণ সংঘের সকল যুবকদেরকে তুমি হুসাইনি কাফেলার সৈনিক হিসেবে কবুল করে নাও। আল্লাহ তাদের দিন ও দুনিয়া উভয় জগৎ তুমি কামিয়াব করে দাও। আয় আল্লাহ, অবশেষে একটাই ফরিয়াদ, সাখরাতের মুহূর্ত বড় কঠিন মুহূর্ত, সাত সমুদ্র 13 নদীর পানি দিলেও তৃষ্ণা মিটে না। ওই কঠিন সময়ে দো জাহানের বাদশা নবীর হাত মোবারকে আশেকদেরকে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিও। আয় আল্লাহ, একদিকে আজরাইল আসবে জান নিয়ে যাওয়ার জন্য, অন্যদিকে শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য। আয় আল্লাহ, কঠিন সময়ে আপন আপন পীর ও মুর্শিদের কলব মুবারকের ফয়জ বরকত আমাদের অন্তরে জারি করে দিয়ে, মুর্দা কলব জিন্দা করে দিয়ে, দয়াল নবীর চেহারা মুবারক দেখে দেখে সকলের জবানে ঈমানি কণ্ঠে তুমি জারি করায় দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।